মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হতে পারবে না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হবে। যদি সহজেই কাউকে পাত্তা দেন, সে আপনাকে সস্তা ভাববে। যদি সহজেই কাউকে গুরুত্ব দেন, তাহলে সে আপনাকে গুরুত্বহীন ভাববে। যদি সহজেই কাউকে ভালোবাসা দেন, সে আপনাকে অবহেলা করবে। যদি সহজেই কাউকে বন্ধু ভাবেন, সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। যদি সহজেই কাউকে সম্মান দেন, সে সেটা দুর্বলতা ভাববে। তাই চাহিদার থেকে বেশি কিছু কখনোই দেবেন না। শিক্ষা যদি রিক্সা চালায়, যদি মূর্খ করে শাসন, আটকাতে যে পারবে না কেউ অনিবার্য সমাজ পতন। যে তোমাকে চায় না, তার পেছনে পড়ে থেকো না, এতে সে হবে বিরক্ত আর তুমি পাবে কষ্ট। ভালোবাসতে মন লাগে, আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য। পেনশন শুধু কিছু পয়সা নয়, এটা বৃদ্ধ বয়সের একটা চাদর, যেটা দিয়ে একজন রিটায়ার্ড ব্যক্তি নিজের সম্মানটাকে ঢাকে, যাতে তার সন্তানেরা তাকে বোঝা বলে মনে না করে। একটা খালি খামের মতো হয় কিছু সম্পর্ক, যার ভেতরে কিছুই থাকে না, কিন্তু তবুও আমরা সেগুলোকে খুব যত্ন করে রাখি। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস মায়ের শাসন আর বাবার আদর। জলের থেকে পাতলা হলো জ্ঞান, ভূমির থেকেও ভারী হলো পাপ, আগুনের থেকেও উত্তাপ হলো ক্রোধ, কাজলের থেকেও কালো হলো কলঙ্ক। বোকার মতো আত্মহত্যা করতে যেও না। মনে রেখো, যার কাছে তোমার ভালোবাসার কোনো দাম নেই, তার কাছে তোমার লাশটাও মূল্যহীন। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্ন ভাঙার যন্ত্রণায়। মাঝে মাঝে কিছু লোক প্রমাণ করে দেয় যে তারা ভালোবাসা বা বিশ্বাস কোনোটারই যোগ্য নয়। উপবাস করলেই যদি ভগবান খুশি হতেন, তাহলে এই দুনিয়ায় দিনের পর দিন খালি পেটে থাকা ভিখারিরা সবথেকে সুখী মানুষ হতো। উপবাস মনের নয়, বিচারের হওয়া উচিত। স্বার্থের এই দুনিয়ায় তুমি যদি কোনো একজনের হয়ে থাকতে চাও, তাহলে প্রথমে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে সব কষ্ট সহ্য করতে পারো। কখনো যদি কোনো মানুষকে একটু বেশি শুধরাতে চাও, তাহলে সে তোমাকেই নিজের শত্রু ভেবে নেবে।
মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পেছনে সব দেখে নেয়, শুধু উপরে দেখতেই ভুলে যায়। জীবনে এমন জায়গায় পৌঁছানোর চেষ্টা করো যেখানে মানুষ তোমাকে ব্লক না, সার্চ করবে। এই দুনিয়াতে সবচেয়ে বিপজ্জনক ঘাতক হচ্ছে ছলনাময়ী বন্ধু। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটি কাজ অবশ্যই করবে। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে প্রতিদিন একবার হলেও বিনা কারণে তোমার সাথে ঝগড়া করবে। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকবে। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই তোমাকে ব্যস্ততার অজুহাত দেখাবে না। তোমার সবসময় সেই মানুষটার কথাই মনে পড়বে, তার স্মৃতিই তোমাকে কষ্ট দেবে, যার তোমার থাকা না থাকায় কিছু যাই আসে না। সেই কারণেই কোনো কিছু ঠিক না থাকলেও এক মুখ হাসি নিয়ে সব কিছু ঠিক আছে বলার অভ্যাস করে নাও। নিজেকে কখনো এতটাও দুর্বল হতে দিও না কি তোমার অন্য কারো দয়ার প্রয়োজন পড়ে। স্বার্থপর লোকেদের সবথেকে বড় পরিচয় হলো তুমি তাদের যত সম্মান দেবে তারা তোমাকে ততটাই কষ্ট দেবে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো রাখবে কোথায়? কাফনে তো আর কোনো পকেট নেই। সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। শেষ করে দাও সেই ভালোবাসার সম্পর্ককে যে তোমার ভাগের সময়টা অন্য কাউকে দেয়। একটা সময় ছিল যখন এক রাশি হাসি নিয়ে ঘুম থেকে উঠতাম, আর আজকের দিনে দিনের পর দিন না হেসেই রাত নেমে আসে। যেদিন তুমি একা হয়ে যাবে সেদিন বুঝতে পারবে বাস্তবে তোমার কাছে তুমিই আছো, এছাড়া আর কেউই নেই। যে তোমার মূল্য বোঝে না তাকে ছেড়ে দেওয়াটাই ভালো। যারা খুব কাছের ছিল দুর্ভাগ্যবশত তারাই বেঈমান ছিল। কখনো কাউকে অতিরিক্ত মহত্ব দিও না, কারণ সব সমস্যার শেকড় এখান থেকেই শুরু হয়।
পাঁচটি জিনিস সবসময় নিজের মধ্যে রাখতে শেখো। তোমার পরিকল্পনা, তোমার দাম্পত্য জীবন, তোমার উপার্জন, তোমার পরবর্তী পদক্ষেপ আর তোমার পারিবারিক সমস্যা। যোগ্যরা যোগ্য স্থান পেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে হয় অহংকারী। এখন তুমি নিজেই নিজেকে নিয়ে ভাবো, যাতে ভবিষ্যতে কেউ তোমাকে নিয়ে ভাবে। একজন প্রশ্ন করল, এতটা আগলে রাখার পরেও প্রিয় মানুষটা কেন ছেড়ে চলে যায়? উত্তর এলো, শুধু রাখতে জানলেই হয় না, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হয়। অহংকারে ভরা কথা বলে কখনো কারো মনে কষ্ট দিতে নেই, কারণ সময় অহংকার তো ভেঙে দেয়ই, আর কথা বলারও যোগ্য রাখে না। যত কাছের থেকে সম্পর্ককে দেখবে ততই বুঝতে পারবে লোক কত সহজেই পর করে দিতে পারে। সেই সমস্ত ভুলের কোনোদিনও ক্ষমা হয় না, যেখানে তুমি জানো কোনটা ঠিক আর কোনটা ভুল, তবুও সব কিছু জেনেও ভুল রাস্তাটাকেই বেছে নাও। অভিমানের বয়স যত কম হবে, সম্পর্কের বয়স ততই বাড়বে। মানুষ কত মূর্খ, প্রার্থনা করার সময় ভাবে যে ভগবান সব শুনছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যান। আবার পুণ্য করার সময় ভাবেন ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যান। দান করার সময় ভাবেন ভগবান সব কিছুর মধ্যেই আছেন, কিন্তু চুরি করার সময় ভুলে যান। প্রেম করার সময় ভাবেন সারা পৃথিবীটাই ভগবান বানিয়েছেন, কিন্তু লড়াই করার সময় সব কিছুই ভুলে যান। কি বিচিত্র এই মানুষ। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো একটা মানুষ পেলাম না। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি কোনো কারণে ঘৃণা জন্মে যায়, তবে সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। বাস্তবতা কষ্ট দিয়েছে, স্বপ্ন তো আজও খুব সুন্দর আসে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সবসময় ভালো হয়, সঠিক কর্ম সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ না হয়। সময় কোথা দিয়ে পেরিয়ে যাচ্ছে সেটা যদি তুমি বুঝতেই না পারো, তার মানে তোমার সময় খুব ভালো চলছে। যেখানে গিয়ে সবার মনের জোর শেষ হয়ে যায়, সেখান থেকেই তাদের মনের জোর শুরু হয় যারা ইতিহাস রচনা করতে চায়।